গান ছেড়ে দেওয়ার ঘোষণা দেওয়ার পর গত কয়েক মাস ধরে আলোচনায় দেশের জনপ্রিয় অভিনেতা ও সংগীতশিল্পী তাহসান খান। সংগীত থেকে সরে যাওয়া নিয়ে নানা ধরনের আলোচনা ও চর্চা চলছে। ভক্ত, শুভাকাঙ্ক্ষী ও নেটিজেনরা বিভিন্ন সময় নানা মন্তব্য করছেন তাকে নিয়ে। এর মধ্যে অনেকেই মনে করছেন ধর্মের টানে গান থেকে সরে এসেছেন তিনি। আবার সম্প্রতি গুঞ্জন ছড়িয়েছে ধর্মভিত্তিক একটি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়েছেন এ তারকা। এবার বিষয়টি নিয়ে মুখ খুলেছেন তাহসান। সম্প্রতি রাজধানীতে আয়োজিত এক অনুষ্ঠানে এ নিয়ে কথা বলেছেন গায়ক তাহসান। এ সময় তিনি বলেন, মেলবোর্নের কনসার্টে গান ছেড়ে দেওয়ার কথা বলেছি, তখন খুব কম মানুষ ছিল, কিন্তু সেটি যে এভাবে দেশব্যাপী ছড়িয়ে যাবে, জাতীয় ইস্যুতে পরিণত হবে তা ভাবিনি। অভিনয় থেকে যেভাবে ধীরে ধীরে বিরতি নিয়েছি, সেভাবে গান থেকেও বিরতি নেব। এ তারকা বলেন, আমি কিছুটা ইমোশনাল, কবি মানুষ। এমনভাবে বলেছি যে তা ছড়িয়ে গেছে। ওই একটি কথার কারণে অনেক কিছু হয়ে গেছে। এক জায়গায় দেখলাম আমার ছবিতে টুপি নিয়ে একটি রাজনৈতিক দলের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে, আমি নাকি রাজনীতি করছি। তাহসান বলেন, আমার কাছে মনে হয় এসব আসলে পার্ট অব the game, একটি খেলার মতো। কিছু মানুষ এখন ভাইরাল হওয়ার নেশায় থাকে, যা পৃথিবী জুড়েই চলছে। এই জন্য খুব চিন্তা করে কথা বলতে হয়, কোন কথাটি নিয়ে কখন কি হয়ে যায় এটা ভাবতে হয়। এ সময় গান থেকে বিরতি নেওয়ার ব্যাপারে তিনি বলেন, এটি প্রথম নয়, ক্যারিয়ারে এর আগেও কয়েকবার বিরতি নিয়েছি। ব্ল্যাক ব্যান্ড ছেড়ে একক ক্যারিয়ার শুরুর সময় কবছর লাইভ পারফরমেন্স বন্ধ রেখেছিলাম। তারপর যুক্তরাষ্ট্র যখন মাস্টার্স করতে যাই, তখন ওই 2 বছর কোনো গান প্রকাশ করিনি, কনসার্টও করিনি। এখন আরও একটি বিরতিতে যাচ্ছি। এছাড়াও তাহসান বলেন, আমার কাছে মনে হয়েছে গত ২৫ বছর যতটা ভালোবাসা পাওয়ার কথা ছিল আমার, তার থেকে অনেক বেশি পেয়েছি। এভাবে চলতে থাকলে একঘেয়ে হয়ে যাবে বিষয়টি। অন্য একটি জায়গায় একটি উত্তর দিয়েছি, সেটাও সত্যি। আরও একটি উত্তর রয়েছে, কিন্তু সেটি পাবলিকলি দিতে পারবো না। কেন প্রতিটি মানুষের জীবনে কিছু ব্যক্তিগত অভিজ্ঞতা হয় যা এতটাই অবিশ্বাস্য যেটি সে নিজেই বিশ্বাস করতে পারে না। আর এমন কোনো কথা বলতে চাই না যা জাতীয় ইস্যুতে পরিণত হোক। Nuzhat Nowrin, Bengal Prismatica.